সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। উত্তরবঙ্গের কুচবিহার জেলা এক রাজকীয় ঐতিহ্যের ধারক ও বাহক। এই রাজ্যে একসময় নিজস্ব ডাক ব্যবস্থা, রাজস্ব স্ট্যাম্প ও নিজস্ব মুদ্রা ছিল। আজকে আমাদের এই আসরে আমরা কুচবিহারের সেই গৌরবোজ্জ্বল ঐতিহ্যগুলি নিয়ে একটু আলোচনা করব। কুচবিহার যে দেশীয় রাজ্য ছিল তা তো আপনাদের সবারই জানা। যাদের নিজস্ব ডাকটিকিটও ছিল। এই ডাকটিকিট কুচবিহার রাজ্যের, কুচবিহার রাজ্য মানে এখন যে কুচবিহার জেলা সেটা কিন্তু নয়, কুচবিহার রাজ্যের পুরো জায়গাতেই এই ডাকটিকিট প্রচলিত ছিল। বিভিন্ন আইন আদালতের কাজে কুচবিহারের রাজ্যের মধ্যে বিভিন্ন রাজস্ব স্ট্যাম্প ব্যবহৃত হতো। এখন যেমন ওই কোর্টের কাজে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার ব্যবহার করা হয়, ব্যাপারটা ঠিক সেরকমই। 1861 থেকে 1950 সাল পর্যন্ত কুচবিহার রাজ্যে মোটামুটিভাবে 6 ধরনের রাজস্ব স্ট্যাম্প ব্যবহৃত হয়েছিল। প্রথম দিকে এগুলি রাজ্যের নিজস্ব প্রতীক থাকলেও পরবর্তীকালে রাজা মহারাজাদের ছবি কিন্তু এই স্ট্যাম্পগুলোতে বেশি থাকত। এই সব স্ট্যাম্প ব্যবহৃত হতো কোর্ট ফি এবং নানা ধরনের যেমন আর্থিক লেনদেনের কাজগুলোতে সেগুলো ব্যবহার করা হতো। স্বাধীনতার পরবর্তীকালে আধুনিক যুগে কুচবিহারের এই ডাক ইতিহাসকে বিশেষভাবে স্মরণ করা হয়। 2016 সালে প্রকাশিত হয় এক বিশেষ স্মারক ডাক কভার, ভারত সরকার যেটা প্রচলন করেন, যাতে দেখা যায় 1875 সালের কুচবিহারের প্রধান ডাকঘর এবং সেই সময়কার প্রাচীন রাজস্ব স্ট্যাম্পের নকশা। 1555 খ্রিস্টাব্দে রাজা নরনারায়ণ প্রবর্তন করেন নারায়ণী মুদ্রার।
এই মুদ্রা সোনা ও রূপায় তৈরি হতো। পরবর্তীকালে ব্রিটিশেরা এই নারায়ণ মুদ্রার টাকশাল ও ডাকটিকিট বন্ধ করে দেয়। তার কারণ হলো, ব্রিটিশরা তারা সবসময় চাইতো সারা ভারতের সব জায়গাতেই তাদের ডাক টিকিট ও তাদের যে মুদ্রা সেটা প্রচলিত হোক। বন্ধুরা, এখন আপনাদের বলতে হবে যে কবে ব্রিটিশেরা কুচবিহারের টাকশাল অর্থাৎ মুদ্রা ছাপার কেন্দ্র এবং নারায়ণী মুদ্রার যে নিয়মিত যে জারি ব্যবস্থা সেটা বন্ধ করে। উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার ও বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। যারা নিজেদের মোবাইল নাম্বার সবাইকে জানাতে চান না, তারা কমেন্টসে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করেও আমাদের কাছে উত্তর পাঠাতে পারেন। আমাদের নম্বর তো জানাই আছে, 9609333609। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামে একটি সামাজিক সংগঠন। আপনারা যারা NB ইনফোর বিষয়ে বিস্তারিত জানতে চান, তারা এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করে বিস্তারিত বিষয়টি জানতে পারবেন। চাইলে NB ইনফোর এই সামাজিক কর্মকাণ্ডে নিজেও যুক্ত হতে পারবেন। আরেকটা কথা শ্রোতা বন্ধুরা আপনাদের বলে দিই, আপনাদের মনেও আমাদের এই উত্তর বাংলা নিয়ে বহু প্রশ্ন, বহু জানা তথ্য এবং আরও বহু কিছু আপনাদের মনের কোণে লুকিয়ে আছে। আপনারা যারা আমাদের এই আসরে দূর থেকে অংশ নিতে চান, তারা আমাদের কাছে প্রশ্ন পাঠাতে পারেন। প্রশ্ন কিভাবে পাঠাবেন সে তো আপনাদের বললামই, আমরা যেভাবে করি ঠিক সেইভাবে আপনারাও বিভিন্ন প্রশ্ন ও উত্তর পাঠাতে পারেন। আমরা কৃতজ্ঞ চিত্তে আপনাদের নাম স্মরণ করে আমরা তা পৌঁছে দেব আমাদের এই অনুষ্ঠানে দর্শকদের কাছে। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।